আসসালামু আলাইকুম। পুতিন কাকুর ফ্যান ফলোয়াররা আরও একবার আওয়াজ দেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আরব অধিপতিরা যখন একদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ তৈরি হয়েছে, অপরদিকে আমরা দেখছি আরব আমিরাতে ইসরায়েলের মন্ত্রীকে ফুলেল সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমাদের আরব রাষ্ট্রগুলোর অধিপতি যারা আছেন শুধুমাত্র বিবৃতি দিয়েই পশ্চিমাদেরকে লেয়াজু মেনটেন করছেন এবং ইসরায়েলের বন্ধুত্বকে রক্ষা করে যাচ্ছেন। আর অপরদিকে ভ্লাদিমির পুতিন ঝুকেঙ্গা নেই সালা রাপ্পা রাপ্পা স্টাইলে তার যে অবস্থান বরাবরের মতন আবারও আমাদের ফিলির পক্ষে তিনি প্রকাশ করেছেন। আপনারা অনেকে জানেন এই যে বীর এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের আগে, মাঝখানে এবং স্টিল রাইট now প্রতিটা পদক্ষেপে জাতিসংঘ থেকে শুরু করে যতগুলো আন্তর্জাতিক ফোরাম আছে সব জায়গায় রাশিয়ার অবস্থান সবসময় ফিলির জনগণের পাশে ছিল। আজকেও বিশ্বজুড়ে যখন ইসরায়েলের বিরুদ্ধে আপনার প্রতিবাদের ঢেউ উঠেছে, এই ঢেউ ছড়িয়ে গেছে খোদ যুক্তরাষ্ট্রেও। আর এর পাশাপাশি আন্তর্জাতিক মহলে বিশেষ করে রাশিয়া নিজেদের অবস্থান ব্যক্ত করেছে। এই যে যুদ্ধবিরতি ভেঙে একের পর এক অভিযান চালাচ্ছে, ইভেন ট্রাম্প এবং নেহুর আমাদের গাজাকে দুই ভাগ কইরা শাসনের যে পরিকল্পনা অথবা শাসনের নিয়ন্ত্রণ ভার নেওয়ার জন্য যে পরিকল্পনা, সেটার তীব্র সমালোচনা করেছে রাশিয়া। পুতিনের নির্দেশে রাশিয়ার যিনি মুখপাত্র আছেন মারিয়া জাখারোভা, তিনি বলছেন রাশিয়া বরাবরই জনগণের যে স্বাধীনতা সেটার পক্ষে, সার্বভৌম দেশের উপর অন্য দেশের এই নগ্ন হস্তক্ষেপের বিরুদ্ধে রাশিয়া বরাবরই তাদের অবস্থান প্রকাশ করেছে। অবিলম্বে গা ও যে যা সেখান থেকে ইসরায়েলের সেনাবাহিনীকে অপসারণ এবং মার্কিন প্রশাসনের যে অনৈতিক হস্তক্ষেপ সেটার বিরুদ্ধেও রাশিয়া তাদের অবস্থান প্রকাশ করেছে। রাশিয়া মনে করে যে ফিলির ভূখণ্ডে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যৌথভাবে যেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের চেষ্টা করছে সেটা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও উত্তেজিত করবে, আর এতে মধ্যপ্রাচ্যে বড় ধরনের একটা যুদ্ধ বাঁধবে যা বিশ্বকে ভয়াবহ ঝুঁকির মধ্যে ফেলবে। নেতানিয়াহুর সমালোচনা করে রাশিয়ার বক্তব্য হচ্ছে নেহুর এই মুহূর্তে থামা উচিত এবং ইসরায়েলের জনগণকে নতুন করে ভাবা উচিত। দেখেন এই যে কথাগুলো, আমি আপনি সারাদিন ফেসবুকে বসে কথা বলা, আমি আপনি সারাদিন বাংলাদেশের রাজপথে নেমে কথা বলা, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলা অথবা ভারতের প্রধানমন্ত্রী কথা বলা, এগুলোর চেয়ে একশো এক গুণ পাওয়ারফুল হচ্ছে যখন রাশিয়ার প্রেসিডেন্ট কথা বলে। আর আমি খুবই আশ্চর্য হয়েছি আমাদের আরব আমিরাতের নমুনা দেখা। ইসরায়েলের একজন ঊর্ধ্বতন মন্ত্রী সে গেছে গতকালকে আপনার আরব আমিরাতে, আর তারে সংবর্ধনা দেওয়ার জন্য যে আয়োজন দেখলাম আমরা রাজপ্রাসাদে, আসলেই প্রশ্ন তোলে যে আমরা কোথায় দৌড়াচ্ছি, কাদের পিছনে দৌড়াচ্ছি, বা যে দেশগুলোতে আমরা ভাবছি যে তারাই ভবিষ্যতে ধারক বাহক, আদৌ কি এদের ভিতরে কোনো রকম চেতনার বিন্দুমাত্র জাগ্রত বোধ মানে আছে কিনা।
আমার কাছে মনে হয় না। রাশিয়ার মতন দেশ যখন কথা বলে, এইটা একটা বিশাল ইস্যু হিসেবে কাজ করে। আর আপনারা জানেন যে বীরদেরকে তলে তলে সাপোর্ট দেওয়ার অভিযোগে রাশিয়ার সাথে ইটলির সম্পর্কের কিন্তু অবনতি ঘটেছে। সেই সাতই অক্টোবর যখন এই ঘটনা ঘটল, তখন থেকেই রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ ছিল ইটলির যে মেশিনারিজগুলো বীররা ছড়েছে এগুলার মধ্যে রাশিয়ার যে ইকুইপমেন্ট এগুলা কানেক্টেড। আর মাঝখান দিয়া বীরদের কয়েকটা টিম, এখানে অনেক কিছু আছে ইন্টারনাল, আমরা যাদেরকে নিয়ে কথা বলি তাদের মধ্যে বিভাজন আছে, যাদের জন্য আমরা কথা বলছি তাদের মধ্যেও বেশ কিছু টিম আছে যারা বিচ্ছিন্নভাবে কাজ করেন। রাশিয়া একমাত্র দেশ যাদেরকে মস্কোতে ডাইকানিয়া বীরদের বেশ কয়েকটি টিমকে একত্রিত করে আগামী দিনে তাদেরকে কাজ করার জন্য সহযোগিতা করেছে। আর এজন্য রাশিয়াকেও যথেষ্ট মূল্য দিতে হইতো, যদি খালি এটা পুতিন না হইতো। ধন্যবাদ পুতিনকে অন্তরের অন্তঃস্থল থেকে। ভালো থাকুন।